আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো স্পেশালি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদের আপনাদের জন্য থাকবে আপনাদের সবার রিকোয়েস্টের পিওর বেনারসি। আপনারা অনেকেই পিওর বেনারসি চান। দেখা যায় এই আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে পিওর বেনারসি শাড়িগুলো দেখাবো এগুলোই বাইরে সেল হয় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকায়, বাট আজকে আমরা সব আপনাদেরকে অর্ধেকে অর্ধেক দামে দেবো ইনশাল্লাহ। আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি থাকবে একদম প্রিমিয়াম পিওরের মধ্যে, সাচ্চা জরির কাজ করা এবং সম্পূর্ণ জিরো স্টোনের কাজ করা, সরাসকি স্টোনের কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। পিওরের এগুলা পিওরের বেনারসি শাড়ি প্রত্যেকটাই। এটা সম্পূর্ণ সাচ্চা জরির কাজ এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা করে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা পিওর বেনারসি শাড়ি এগুলা। এবং যারা পিওর বেনারসি শাড়ি চান সবচেয়ে কম প্রাইসে বাংলাদেশে আমাদের পূর্ণিমা শাড়ি থেকে আপনারা নিতে পারবেন। এটা সম্পূর্ণ সিদ্ধ লাল, এটা হচ্ছে সম্পূর্ণ সিদ্ধ লালের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন অনেক সুন্দর, এটা স্কাই টাইপের একটা কালার, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। এবং এটা আঁচলের প্যানেলটা দেখেন, সাচ্চা জরির কাজ, এগুলো সব সাচ্চা জরির কাজ এবং সরাসকি স্টোনের কাজ করা থাকবে শাড়ির মধ্যে, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা purple colour, deep purple colour, এটা এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, খুবই চমৎকার। দেখেন আঁচলের প্যানেল, বডির ডিজাইন, এক কথায় অসাধারণ একটা শাড়ি। এই এবং ব্লাউজের প্যানেলটা দেখেন, এগুলা শাড়ি দেখলেই তো ক্রাশ খাবেন, এত সুন্দর শাড়ি। প্রত্যেকটা ফ্যাশনেবল বেনারসি এগুলা। এই শাড়ি অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না সচরাচর, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি অফারে দিচ্ছি। এগুলা বর্তমানে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস আছে এগুলো পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা রেডিশ মেরুন কালার, মাশাআল্লাহ দেখেন এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ ইউনিক, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের কাজ করা, কোনোটার সাথে কোনোটা ম্যাচ নেই, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে ডিপ পার্পলের মধ্যে, ওয়াও। যারা বিয়ের জন্য অনেকে আছেন, আপনারা বিয়ের জন্য একটু পিওরের মধ্যে বেনারসি শাড়ি খোঁজেন বাট রিজনেবল প্রাইসের মধ্যে পান না, তো অবশ্যই আমি সাজেস্ট করবো আমাদের পূর্ণিমা শাড়ি ভিজিট করেন। আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুমে আপনারা এই শাড়িগুলো রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে আঁচলের প্যানেল এবং বডি সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ। এটা হচ্ছে কলিজা মেরুন টাইপ একটা কালার, জাস্ট অসাধারণ, কোনোটা বাদ দিতে পারবেন আজকের ভিডিও থেকে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা পার্পল কালার, এটা পার্পল কালারের মধ্যে যে আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন জাস্ট অসাধারণ। ঝটপট স্ক্রিনশট দেন আর অনলাইন অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অথবা শোরুম থেকেও আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এবং ঈদ স্পেশাল অফার থাকবে চার দাঁত পর্যন্ত পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুমে। সিঁদুর লালের মধ্যে এটা, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।